রাম মন্দির, স্বপ্নের রাম মন্দির তৈরি হচ্ছে, 22 তারিখে উদ্বোধন। এই নিয়ে নানা রকম বিতর্ক, অনেক শঙ্করাচার্যরাও বিরোধিতা করছেন, অনেকে করছেন। এই বিষয় নিয়ে আপনি হঠাৎ করে এইভাবে বিরোধিতা করছেন কেন? রাম মন্দির তো ভালো জিনিস, 80% হিন্দুরা সমর্থন করছে, এরকম একটা বলা হচ্ছে, হিন্দুদের সেন্টিমেন্ট।
দেখুন, আমি রাম বা রাম মন্দির কারোরই বিরোধিতা করছি না, কিন্তু আমি রামচন্দ্র বা রাম মন্দিরকে কেন্দ্র করে যে চৌর্যবৃত্তি যদি কেউ করে, অর্থাৎ তাকে যদি বাণিজ্যিকীকরণ কেউ করতে চায়, আমরা তার বিরোধী। যেমন ধরুন, অনেকে জানে না, এটা ওনাদের যতটা আনন্দের, এটা আমাদের কাছে অনেক আনন্দের এবং স্বপ্নের যে রাম মন্দির হচ্ছে, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই যে রাম মন্দির হচ্ছে, যেটাকে নিয়ে এত আয়োজন, রাজসূয় যজ্ঞের মতো ব্যাপারটাকে উপস্থাপন করা হচ্ছে, সেই রাম মন্দির আন্দোলনের পিটিশনটা কিন্তু অখিল ভারত হিন্দু মহাসভা, মানে আমরা করেছি।
প্রমাণ কি আছে আপনাদের?
আপনারা দেখবেন গুগল, এখন তো স্মার্টফোন সবার হাতেই আছে, প্লাস আমি আপনাকে কপিও পাঠিয়ে দেবো। এবং শুধু পিটিশন নয়, ভার্ডিক্টটাও আমাদের হাতেই এসছে। মানে আপনি এখানে ভেবে দেখুন যে রাম মন্দির আন্দোলনে আপনারা নিশ্চয়ই সবাই খেয়াল করেছেন যে তিনটে পক্ষের নাম মোটামুটি এসছে। একটা হচ্ছে নির্মোহী আখাড়া, সেখানে হচ্ছে সুন্নি ওয়াকফ বোর্ড, আর থার্ড আর একটা পক্ষ দেখবেন, আপনারা সবাই শিক্ষিত মানুষ, গুগল সার্চ করবেন, আমি তথ্যও দিয়ে দেবো। হিন্দু পক্ষ বলে যে অংশটাকে আড়াল করা হচ্ছে, সেটা কিন্তু আসলে অন্য কেউ নয়, অখিল ভারত হিন্দু মহাসভা। কিন্তু এই অখিল ভারত হিন্দু মহাসভা নামটা মানুষের কাছে আনা যাবে না, তার জন্য কি করতে হবে? আড়াল করতে হবে। তার জন্যই হিন্দু পক্ষ, হিন্দু পক্ষ বলে চালানো। তো এটা আমাদের কাছে সত্যি অত্যন্ত দুর্ভাগ্যজনক।
না, এখন বিষয়টা হচ্ছে যে রাম মন্দির আন্দোলন আপনাদের ছিল, সেটাকে হাইজ্যাক করেছে আরএসএস বিজেপি, এবং হাইজ্যাক করে সেখানে এখন প্রতিষ্ঠা হচ্ছে। এই প্রতিষ্ঠার পদ্ধতি নিয়ে শঙ্করাচার্যরা যেটা বলছেন, আপনি শঙ্করাচার্যের মতের পক্ষে না জাস্ট এই আরএসএস এর 100 বছরের বয়স, তাদের হিন্দুত্বের পক্ষে?
দেখুন, আরএসএস আমাদের কিন্তু সন্তান তুল্য বা ডটার অর্গানাইজেশন, সেটা অস্বীকারের জায়গা নেই। কিন্তু সন্তান যদি অসৎ সঙ্গে চলে যায়, তাহলে সেক্ষেত্রে শাসন তো আমাদেরকে করতে হবে। আজকে শঙ্করাচার্য কি বলেছেন, কি ভুল বলেছেন? কিছু তো বলেননি। ওনারা যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে বিষয়টাকে নিয়ে যেন বাণিজ্যিক না করা হয়, এবং সেকেন্ড যেটা বলা হচ্ছে যে সত্যি তো মোদিবাবুর কি কন্ট্রিবিউশন ছিল বলুন তো? আজকে মূল আন্দোলনের যারা কাণ্ডারি, অর্থাৎ এল কে আদবানিজি, মুরলী মনোহর যোশী, উমা ভারতী, এই নামগুলোকে প্রথমে দেখুন এমন একটা আবহ, এমন একটা পরিস্থিতি তৈরি করা হলো যেন ওনারা নিজেরা ফিল করেন ওনারা এক্সপায়ারি ডেট হয়ে গেছে মেডিসিনের, ওনারা ব্রাত্য।
সাইড করে দেওয়া হয়েছে।
অর্থাৎ ওনারা যদি সসম্মানে আসতেন তাহলে মানুষের কাছে বার্তা যেত যে ওনারাই মূল কাণ্ডারি। এখন কি করা হলো যে মূল কুশীলব, মূল সম্রাট হচ্ছেন মোদিজি, আর আদবানিজিদেরকেও ডাকা হয়েছে, মানে বাদ তো দেননি, অর্থাৎ একটা সহানুভূতি, এক্স্যাক্টলি হাততালি দেওয়ার জন্য।
মানে হাততালি দেওয়ার জন্য।
তাহলে এই যে বাণিজ্যিক পরিস্থিতি, আজকে আপনি বলুন, এই যে কর সেবকদের, আপনি ভাবতে পারবেন না এই রাম মন্দির আন্দোলনে কত মানুষ প্রাণ হারিয়েছে, তাদের মৃত্যু, তাদের কন্ট্রিবিউশন আজকে কোথাও উল্লেখিত হচ্ছে না। কিন্তু মোদীবাবুর প্রচারটা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য একটি নির্দিষ্ট সংখ্যামান বেঁধে দেওয়া হয়েছে, সেটা কত না 7,000।
না, 7,000 আপনাদের, তার মধ্যে আপনাদের ডাকেনি?
7,000 সংখ্যার মধ্যে আমাদের ডাকা হয়নি এবং আমরা জানতাম আমাদের ডাকা হবে না।
না, আপনারা তো আরএসএস এর, আপনাদের থেকেই তো আরএসএস এর জন্ম অ্যাকচুয়ালি।
ঠিক,
তাহলে সেই আপনাদের কি মানে কি বলবো, বাপ মা মা যাই হোক, মাতৃতুল্য বা পিতৃতুল্য সংগঠন আপনারা, আরএসএস এরও পুরনো, তো আপনাদের কেন ডাকলো না?
হ্যাঁ, সেটাই। দেখুন, আমাদেরকে ডাকবে না, তার কারণ হচ্ছে যে অনেক সময় কি হয় যে যখন ধরুন একজন সৎ পিতা অনেক কষ্ট করে তার শ্রম, তার ঘাম, তার মেধা দিয়ে সন্তানকে যখন বড় করে, এবার সে যখন অনেক মানে খ্যাতনামা কোনো সরকারি জায়গায় বা বেসরকারি জায়গায় কোটি টাকায় যখন চাকরি করছে, বিজনেস করছে, তখন সেই সৎ পিতা বা সৎ মাতা যখন আসে, এমন পরিচয়ও আমরা দেখেছি, এমন ক্ষেত্রও তৈরি হয়েছে যেখানে সেই সন্তান, আমি কুলাঙ্গার বলতে বাধ্য হচ্ছি, সে নিজের পিতৃ পরিচয়টাও দিতে চাইছে না। তার কারণ যে মানুষের কাছে জানানো যাবে না, তাহলে তার যে ক্রেডিট, অর্থাৎ যে সন্তানকে বড় করেছে তার বাবা, তার মা, সেটাকে সম্মুখে যেন না আনতে হয়, না আনা যায়। তো আমাদের সাথে কিন্তু এক্স্যাক্টলি এই দ্বিচারিতাটাই করা হচ্ছে।
কিন্তু এই কারণেই তো শঙ্করাচার্যরা বিরোধিতা করছে। তারা বলছে আমরা কি হাততালি দিতে যাব?
ঠিক,
কারণ প্রাণ প্রতিষ্ঠা করার ক্ষমতা একজন প্রধানমন্ত্রীর তো থাকতে পারে না, সেটা তো হিন্দু ধর্মের যিনি সব থেকে টপ মোস্ট পদাধিকারী শঙ্করাচার্য, তো তাদেরকে জাস্ট দর্শক হিসাবে ডাকা হচ্ছে। মানে এটা তারা মনে হচ্ছে অপমানিত বোধ করছেন,
দেখুন, অপমান তো হচ্ছে। আমি আপনাকে একটা কথা বলছি, কিছু রাজনৈতিক দল আছে যারা রামের নাম শুনলেই খেপে যান, এটা তাদের আইডিওলজি। কিছু রাজনৈতিক দল আছে তারা ঝোলে আছে, অম্বলে আছে, কম্বলে আছে, সবকিছুতেই আছে। কিছু রাজনৈতিক দল আছে তারা জল মাপবে। আবার কিছু রাজনৈতিক দল আছে এই মোদিবাবু যাই করুন তাকেই মানে অ্যাজ if উনি রামচন্দ্রের প্রতিভূ, উনি যেন রামচন্দ্রের নতুন সংস্করণ।
সেটাই ভালো।
তো এই যে বাণিজ্যিকীকরণ, আজকে আপনি আজকে এই প্রশ্ন তুলছেন, আপনি বলুন তো আজকে মোদিবাবু আজকে যেখানে অলরেডি তো সেখানে রামচন্দ্রের তো ছিল মন্দির, সেখানে পুনঃপ্রতিষ্ঠা করা উচিত, শব্দটা হবে পুনঃপ্রতিষ্ঠা। প্রতিষ্ঠা উনি কি করে করতে পারেন? উনি কি রামচন্দ্রের সংস্করণ? উনি রামচন্দ্রের পরবর্তী রূপ যে উনি সেখানে শিলান্যাস করছেন?
তার মানে ওরাই প্রমাণ করে দিচ্ছে ওখানে রামচন্দ্র ছিল না,
দেখুন, বিষয়টা ছিল কি ছিল না সেটা নয়, আমরা বিশ্বাস করি ছিল, এবং বিশ্বাস শুধু নয়, আমরা জানি ছিল, কিন্তু বিষয়টা অন্য জায়গায়। মোদিবাবুকে মানে আপনি তো এখানে তো উনি কি পুরোহিত?
না ধর্মগুরু নন।
উনি ধর্মগুরু নন, উনি হচ্ছেন একটি নির্দিষ্ট রাজনৈতিক দল থেকে নির্বাচিত হওয়া প্রধানমন্ত্রী।
তো সেটা যদি হয়, তাহলে মোদিবাবু আন্দোলন যখন শুরু হয়েছে তখনও ছিল না, যখন মানুষের প্রাণ চলে গিয়েছে তখনও মূল স্রোতে উনি ছিল না। কিন্তু আজকে উনি কি না, আজকে উনি এই যে দ্বিতীয়বার তৃতীয়বার নির্বাচিত হতে হবে, তার জন্য সেখানে ডাকা হচ্ছে কাকে? ডাকা হচ্ছে এমন কিছু মানুষকে যারা অলরেডি সমাজে সুপ্রতিষ্ঠিত। আজকে শুধু মোদিবাবুর তো আমরা জোর গলায় বলছি, এই রাম মন্দির মুভমেন্টে আমাদের কন্ট্রিবিউশন আছে, মানুষের প্রাণ আছে, মোদিবাবুর ছিল না কন্ট্রিবিউশন। সেখানে উনি কাদেরকে ডাকছেন? উনি ডাকছেন আদানি, আম্বানি, সোনিয়া গান্ধী, ফিল্ম স্টারদেরকে, ক্রিকেটার সচিন তেন্ডুলকর।
ফিল্ম স্টার,
আমি ওদের বিরোধী নই, কিন্তু ঘটনা হচ্ছে যে এদের তো কখনো কোনোদিন কোনো কন্ট্রিবিউশন ছিল না, কিন্তু নির্বাচনের কারণে এই মুখগুলোকে ব্যবহার করতে হবে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য। তার জন্য কি করতে হবে? এমন কিছু মুখকে মানুষের কাছে আনতে হবে যাতে ওনার প্রচার হয়, আর এমন কিছু প্রকৃত মুখকে আড়াল করতে হবে যাতে সত্যতা মানুষের কাছে উঠে না আসে। তো আমাদের বিরোধিতা কিন্তু ঠিক এই জায়গাতেই।
কিন্তু এখানে বড় প্রশ্ন সেটা হচ্ছে, যেখানে আমরা দেখেছি আজ থেকে 30 বছর 35 বছর আগেকার একটা ভিডিও ফুটেজ কালকে দেখলাম, সেখানে নরেন্দ্র মোদী জয় সিয়ারাম বলছে, মানে যেটাকে আমরা জয় সীতারাম বলি। তো সেই স্লোগানটা সীতাকে আউট করে দিয়ে শুধু রামে কনভার্ট হয়ে গেল কি করে?
ওই যে মানে শুরুতেই বললাম যে এটা রামের বা রামচন্দ্রের যতটা তার প্রতি শ্রদ্ধা বা তার প্রতি আমাদের যে হৃদয়ের যে সমর্পণ, সেটা যতটা আছে তার থেকে অনেক বেশি রয়েছে নির্বাচনী বার্তা দেয়া এবং নির্বাচনী ভোট ব্যাংকে তাকে ট্রান্সফার করা, এই পুরো মুভমেন্টটাকে। আমি আপনাকে একটা স্পষ্ট কথা বলছি, আমরা অখিল ভারত হিন্দু মহাসভা, আমরা এই 22শে জানুয়ারি তারিখেই আমাদের এই পশ্চিমবঙ্গে আমরা কতজন জানি যে সেইখানে আমাদের যখন উনি অযোধ্যা থেকে কিষ্কিন্ধা যাচ্ছেন, উনি কিন্তু এই অযোধ্যা পাহাড় অঞ্চল পার হয়ে যাচ্ছেন এবং সেখানে সীতা দেবীর তৃষ্ণার জল সরবরাহের জন্য উনি তীর নিক্ষেপ করে যে জলাশয় তৈরি করছেন তার নাম সীতাকুণ্ড। এই যে ইতিহাস, এই যে ঘটনা, এটা আমরা মানুষকে জানাতে চাইছি। এবং কবে জানাতে চাইছি না, যেদিন ওরা মানুষকে, মানুষের সেন্টিমেন্টকে তার সাথে প্রবঞ্চনা করে রাম মন্দির করছে, আমরা কিন্তু সীতারাম মন্দির স্থাপনের পক্ষে। তার কারণ রামচন্দ্র নিজেও আপনি ভেবে দেখবেন যে সীতা দেবী যখন বনবাসে গেছেন, সেটা খেয়াল করার বিষয় যে সীতা দেবীর সততার প্রতি প্রশ্ন যিনি তুলছেন তিনি কিন্তু ওই রাজ্যেরই একজন ধোপিনী। তাঁর সেন্টিমেন্টকেও সম্মান দিচ্ছেন রামচন্দ্র। সীতা দেবী বনে গেলেন, কিন্তু উনি কি দ্বিতীয় বিবাহ করেছেন? করেননি। কিন্তু উনি কিন্তু সীতা দেবীরই একটি স্বর্ণ সীতা তৈরি করে দেশ সেবা করছেন। অর্থাৎ স্ত্রীর অবস্থান, তার নিজের যে ওয়াইফ বা স্ত্রী, তাকে সম্মান করছে, মানে নারীকে সম্মান করছেন রামচন্দ্র। এবং যে কোনো যজ্ঞে আপনি দেখবেন তিনি কিন্তু সীতার মূর্তি রেখে কিন্তু পুজো করছেন। তাহলে নরেন্দ্র মোদীজি উনিও তো বিবাহিত। আমি যদি ধরেও নিই যে ঠিক আছে ওনার জ্ঞানের উদ্রেক হয়েছে, উনি রামচন্দ্রকে আমাদের সবার মধ্যে তার সেন্টিমেন্টকে তুলে ধরতে চান, উনি তার শ্রদ্ধা, তার রেসপেক্ট জানাতে চান, এখানে তো খারাপ কিছু নেই, আমরাও তাতে খুশি হচ্ছি। কিন্তু রামচন্দ্র যেমন সীতা দেবীকে বাদ দিয়ে কিছু করেননি, তো মোদীবাবু তো বিবাহিত। তাহলে সবার আগে তো রামচন্দ্রের দেখানো পথে যদি আমি চলতে চাই, তাহলে তো তিনি যে জীবন দর্শন, তিনি যে আদর্শ স্থাপন করেছেন সেই পথে চলতে হবে। তাহলে সবার আগে তো ওনাকে স্বীকার করতে হবে যে উনি বিবাহিত এবং ওনার স্ত্রীকে নিয়ে সসম্মানে এখানে তাহলে রামচন্দ্রের মূর্তি স্থাপন করা উচিত ছিল। এটা কি দ্বিচারিতা নয়? রামচন্দ্র বরাবর, আপনি ইউপি অঞ্চলে যদি যান, আমাদের অখিল ভারত হিন্দু মহাসভার সংগঠন আছে, আমরা জানি। আপনি যদি বিহারে যান, ঝাড়খণ্ডে যান, মধ্যপ্রদেশে যান, তথাকথিত যে গো বলয় বলতে যেটা বলা হয়, এমনকি সাউথ ইন্ডিয়াতে আমি বেশ কিছু জায়গায় দেখেছি, সেখানে কিন্তু দুজন হিন্দি ভাষী বা দুজন ভারতীয়ের মধ্যে দেখা হলে তারা জয় সিয়ারাম বলেন। সিয়ারাম, আগে সীতা, তারপর রাম। এখানে কিন্তু কাঁচি চালিয়ে সীতা দেবীকে আউট করে দেওয়া হলো। তার বিরুদ্ধেই কিন্তু আমরা সিয়ারামের পক্ষে।
মানে
আমরা কিন্তু পুরুলিয়াতে ওই সেদিন আপনার যে ইয়ে রয়েছে, সীতাকুণ্ড রয়েছে, তার জল নিয়ে আমরা একটি সংকল্প প্রণাম, একটি অনুষ্ঠান বা একটি সংকল্প পূজার ব্যবস্থা আমরা করছি। আমরা কিন্তু সীতারাম মন্দির প্রতিষ্ঠার পক্ষে। এবং আমরা, ওরা তো 25 তারিখ থেকে শুনলাম প্রত্যেক ঘরে ঘরে যাবে, আমরা তিনটে বিষয় মানুষের সামনে তুলে ধরবো। প্রত্যেকটা ডোর টু ডোর আমরা যাচ্ছি, মানুষের কাছেও যাব এবং জনপ্রতিনিধিদের কাছেও যাব। তিনি তৃণমূল করতে পারেন, বিজেপি করতে পারেন, সেটা আলাদা কথা। তৃণমূল কংগ্রেস তো বলে যে রামচন্দ্র নিয়ে বিজেপি রাজনীতি করছে, বিজেপি সেটাকে বাণিজ্যিকভাবে ব্যবহার করছে, ওনারা তো করছেন না। তাহলে ওনাদের আমাদের পাশে থাকা উচিত। তো আমরা জনপ্রতিনিধিদের কাছে যাব, আমরা মানুষের কাছেও যাব। আমাদের বক্তব্য একটাই যে ওরা রাম দিয়ে রাজনীতি করছে, সেখান থেকে সচেতন হন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের কি, যে আমরা বলতে চাই যে প্রকৃত রাম মন্দির আন্দোলনের ভার্ডিক্ট হোল্ডার কারা এবং কারা পিটিশন করেছে মূলত, সেই ইতিহাসটা জানুন।
তাহলে দর্শক, আপনারা শুনলেন যে আন্দোলনটা যাদের ছিল মূলত হাইজ্যাক করেছে বিজেপি আরএসএস এবং সেটাকেই ভাঙিয়ে খাচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী। কিন্তু এখানে একটা বড় জায়গা, সেটা হচ্ছে যে আপনারা ধরুন এই যে শঙ্করাচার্য যারা বিরোধিতা করছেন, সেই শঙ্করাচার্যদের মধ্যে একজন শঙ্করাচার্য বলছেন যে নরেন্দ্র মোদীর যে প্রাণ প্রতিষ্ঠা করবেন বলছেন, তার তো সেই অধিকার নেই শাস্ত্রীয় মতে, কিন্তু তিনি করছেন। তাহলে সেটা এমন অসময়, রামনবমীর দিন করতে পারতো বা কমপ্লিট হয়ে যাওয়ার পরে করতে পারতো, ইনকমপ্লিট জায়গায় করছেন। এবং তাতে উনি বলছেন এই কারণে সেই রামচন্দ্র তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হবে না, তার মধ্যে শয়তানের প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, যে শয়তান নরেন্দ্র মোদীকেও গিলে খাবে। এই রামের কারণেই নরেন্দ্র মোদীর উত্থান, রামের কারণেই নরেন্দ্র মোদীর পতন ঘটবে। এত বড় কথা বলছেন একজন শঙ্করাচার্য।
দেখুন, আবারও বলছি, 22শে জানুয়ারি তার নিশ্চয়ই একটি আধ্যাত্মিক প্রেক্ষাপট থাকতে পারে। ওনারা ভারতীয় জনতা পার্টির পক্ষে যারা, তারা নিশ্চয়ই বিষয়টা পর্যালোচনা করেছেন। কিন্তু আমরা যেটা করছি, আমরা সেই 22 তারিখে কিন্তু আমরা যে সংকল্প পূজার আয়োজন করেছি ওই আপনার সীতাকুণ্ডের জল নিয়ে, আমরা কিন্তু এখানে রাজনীতি দেখব না, আমাদের কাজ পরিচয় দেবে। আমরা কিন্তু যখন মন্দির কমপ্লিট হবে, আমরা রামনবমীর দিনেই কিন্তু, অথবা বিজয়া দশমী, ইতিহাস বলছে যখন শ্রীলঙ্কা থেকে জয়ী হয়ে রামচন্দ্র ফিরছেন সেই দিনটাকে সেলিব্রেট করা। তো আমরা কথা দিয়ে গেলাম, আমরা রামনবমী অথবা বিজয়া দশমীর দিনেই কিন্তু আমাদের মন্দির, এবং অবশ্যই আমাদের তো ওদের মতো আর্থিক সামর্থ্য নেই, আমাদের তো আদানি আম্বানির টাকা নেই, কিন্তু আমাদের যতটুকু মন্দির আমরা তৈরি করব তার শিলান্যাস আমরা কিন্তু করার পরে প্রাণ প্রতিষ্ঠা মন্দির সম্পূর্ণ তৈরি হলে তবেই করব। কারণ শঙ্করাচার্য যেভাবে সতর্ক করেছেন এবং করতে গিয়ে যে যুক্তি দেখিয়েছেন, ক্ষতিটা যদি সত্যি হয় নরেন্দ্র মোদীর একার হবে না, কিন্তু পুরো দেশবাসী কিন্তু তার অংশীদার হতে যাচ্ছে। তো ফলে দেশের মঙ্গল আমার কাম্য হওয়া উচিত। প্রত্যেকটি রাজনৈতিক দলে আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির নিশ্চয়ই মত পার্থক্য থাকতে পারে, সেটা নির্বাচনে রিফ্লেক্টেড হবে, কিন্তু আমাদের এমন কোনো কাজ করা উচিত নয় যাতে দেশবাসীর কোনো অকল্যাণ হতে পারে।
ওভারঅল একজন প্রধানমন্ত্রীর কি কাজ ধর্মীয় এই সমস্ত নিয়ে কাজ করা? তাকে তো আমরা দায়িত্ব দিয়েছিলাম মানুষের বেসিক যে সমস্যা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মানবিক অধিকার, বিভিন্ন পরিষেবা, সেটার জন্যই তো মানুষকে নেতামন্ত্রী আমরা নির্বাচন করি। তাকে তো ধর্ম প্রতিষ্ঠা করার জন্য তো কেউ নির্বাচন করিনি। এটা কি কোনো কাজ কোনো প্রধানমন্ত্রী? এটা তো শঙ্করাচার্য করতে পারতেন, বাকিরা সবাই চাঁদা তুলে, যেমন আপনারা বলছেন, যারা বিভিন্ন দল করতে পারতেন, কিন্তু চাঁদা তুলে আমরা নিজেরা এটা করলাম। কিন্তু আলাদাভাবে এইভাবে কি মানে প্রধানমন্ত্রী বা কোনো নেতামন্ত্রীর কাজের মধ্যে পড়ে? সংবিধান তো এই পারমিশন দেয় না।
দেখুন, ধর্ম নিয়ে রাজনীতি ভারতবর্ষের প্রায় অধিকাংশ রাজনৈতিক দলই করে, এটা অস্বীকারের জায়গা নেই। এবার যার হাতে যত বেশি টাকা, সে তার বিষয়টাকে সত্য স্থাপন করছে এরমভাবে দেখানোর তার ক্ষমতাও বেশি, কারণ আজকে সবটাই বাণিজ্যিক। আমি তো আবারও বলছি, শুরুতেই বলেছি যে নরেন্দ্র মোদীজি তিনি রামচন্দ্রকে শ্রদ্ধা করতে পারেন, প্রধানমন্ত্রী করবেন না এটা তো কোথাও লেখা নেই, কিন্তু সেটা করতে গিয়ে উনি যে কাজগুলো করছেন সেটা কিন্তু স্পষ্টভাবে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে এখানে রামের প্রতি ভক্তি যতটা রয়েছে তার থেকে অনেক বেশি রয়েছে এই বিষয়টাকে, এই মুদ্রাটাকে রাজনৈতিক কারণে ব্যবহার করে নির্বাচনী ভোট ব্যাংকে ফায়দা লুটা।
এই কারণে এক হিন্দু সাধু বলছেন ক্ষোভের সাথে, শঙ্করাচার্যদের সমর্থন করতে গিয়ে একজন সাধু বলছেন ইউপির, এবং তিনি প্রাক্তন আরএসএস সংঘের, ঠিক আছে, ছোটবেলায় সঙ্গে ছিলেন দীর্ঘদিন। তো তিনি বলছেন যে এই যে যেটা হচ্ছে আর কি, এটা রাম মন্দির নয়, এটা হচ্ছে রামের নামে মোদিজির একটা শপিং মল। ওখান দিয়ে যে ফান্ড আসবে পুরোটাই টাকাটা আর কি বিজেপি আরএসএস কাজে লাগাবে।
দেখুন, একটা মন্দির যখন হয় তো তখন কিন্তু ওখানে একটা প্যারালাল অর্থনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে, সমাজের বেশ কিছু লাভ হয়। সেটা মন্দির যেমন হতে পারে, অন্যান্য ধর্ম প্রতিষ্ঠান বা সংগঠন সেখানেও হতে পারে। কিন্তু বিষয়টা হচ্ছে কি, আবারও বলছি যে আপনি দেশের সম্পদকে ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন তখন, যদি আপনি শাসন ক্ষমতাকে কায়েম করতে পারেন। তো আপনি ওই ধর্ম এবং ধর্মীয় স্থানটাকে যদি অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি নির্বাচনে জিতবেন। আর নির্বাচনে জেতার পর আপনি যেটা মানুষকে বোঝাবেন, মানুষ সেটা বুঝতে বাধ্য হবে। তো ফলে আবারও বলছি, আমাদেরকে এখন পরবর্তীকালে আমি জানি না, আপনার ইন্টারভিউয়ের পরে আমাদেরকে হয়তো প্রথমে বিজেপি বিরোধী, তারপরে হিন্দু বিরোধী, তারপরে দেশ বিরোধী, এগুলো তকমা আমাদের দিয়ে দেওয়া হবে কিনা আমরা জানি না। কিন্তু আমরা আবারও বলছি, যন্ত্রণার জায়গাটা অন্য। মেন ভার্ডিক্ট হোল্ডার আমরা, মেন আইনি যে আন্দোলন সেটাও শুরু করেছি আমরাই, পিটিশনটা আমরাই করেছি। দ্বিতীয় হচ্ছে আমাদের কন্ট্রিবিউশন, প্রচুর মানুষ, প্রচুর করসেবক তারা প্রাণ হারিয়েছে, সেটা ইতিহাসে স্বীকৃতি পেল না। পেল প্রধানমন্ত্রীর নামটা সামনে আসা এবং এমন কিছু মানুষের বাদ দেয়া যারা প্রকৃতভাবে তাদের জীবন, যৌবন, রক্ত, মেধা সমস্ত কিছু সমর্পণ করেছে এই মুভমেন্টে। সেই জন্যই আমরা মূল, ওটা যদি রামচন্দ্রের জন্মভূমি হয়, তার কর্মভূমি হিসেবে আমরা এই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, আমরা ওই সীতাকুণ্ডের পবিত্র জল নিয়ে একটি সংকল্প পূজা করছি। এবং আবারও বলছি, আমরা কিন্তু আমাদের এই সিয়ারাম বা সীতারাম মন্দিরকে কোনোভাবে রাজনৈতিক তাস হিসেবে ব্যবহার করতে দেব না। আর ওরা বাড়িতে বাড়িতে যাবে, কি কি করবে আমরা জানি না। আমরা প্রত্যেকটি জনপ্রতিনিধির কাছে যাব এবং মানুষের কাছে যাব ওদের প্রকৃত রূপটা কিন্তু চেনানোর জন্য।
শঙ্করাচার্যদের মধ্যে আরেকজন বলেছিলেন যে যখন নরেন্দ্র মোদী ছিল না, আরএসএস বিজেপি ছিল না, বিগত 500 বছর, 700 বছর বা তার আগে থেকে আমরা এই ধর্মটাকে ধরে রেখেছি, আজকে আমাদেরই কোনো গুরুত্ব নেই, আমাদেরকে অপাঙ্ক্তেয় করে দেওয়া এবং আমাদেরকে রীতিমতো তারা কংগ্রেসি, দেশবিরোধী, অ্যান্টি হিন্দু, অ্যান্টি মোদি, হ্যাঁ, এই ধরনের তকমা দিচ্ছে। মানে এই সমস্ত কিন্তু শঙ্করাচার্যরা এতটাই ক্ষুব্ধ, এতটাই বেদনাহত, তারা তো মানে এই ধরনের মন্তব্য করছেন।
সেই দেখুন, একটা অংশ ছিল অস্বীকারের উপায় নেই, যারা রাম মন্দিরের বিরোধিতা করে গেছে চিরকাল। যেমন কংগ্রেসের একটি অংশ, তারা কিন্তু এই রাম সেতুটাকেই কিন্তু মিথ্যে বা ভ্রান্ত প্রমাণ করার চেষ্টা করেছে। কিন্তু আজকে আমাদের বিজ্ঞানের উন্নতির সাথে সাথে কিন্তু দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়েছে, এটা অস্বীকারের জায়গা নেই, সেটা আপনার বা অন্য কারোর খারাপ লাগতে পারে। কিন্তু আজকে আমাদেরকে কিভাবে অভিযুক্ত করা হচ্ছে? আমরা তো রাম মন্দির মুভমেন্টের জন্য আমাদের করসেবকরাই তো প্রাণ দিয়েছে। আজকে যে অংশটা রাম মন্দিরের বিরোধিতা করেছে তাদের বিরুদ্ধে লড়াই করেছি আমরা। কিন্তু যখন যুদ্ধ জয়ের সময়, তখন কি করা হলো, মুকুটটা মাথা থেকে তুলে নিয়ে, মানে এটা অনেকটা কংসের মতো হয়ে গেল যে তার পিতা উগ্রসেন তিনি সততার পথে ছিলেন বলে জোর করে মুকুটটা নিজের মাথায় পরে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হলো। মানুষকে জানতে দেওয়া হলো না। বরাবর এই মুভমেন্টের ক্ষেত্রেই এই যে হিন্দু পক্ষ, আসলে এটাই কিন্তু অখিল ভারত হিন্দু মহাসভা। আজকে আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, এবং আমরা সাধারণ মানুষের কাছে বলছি, আপনারা দয়া করে প্লিজ আমাদের সাথে থাকুন। রাম মন্দির নিয়ে কিন্তু রাজনীতি আমরা করতে দিতে চাই না। ফলে এই যে পুরুলিয়ার যে আমাদের সিয়ারাম মন্দিরের যে মুভমেন্ট, আমরা আপনাদের মাধ্যমে প্রত্যেককে আবেদন করব, আপনারা আমাদের সাথে থাকুন।
যাই হোক, অনেক প্রশ্ন ছিল কিন্তু সময় কম। তবে একটা জিনিস পরিষ্কার এনার কথা থেকে, এই যে রাম মন্দির হচ্ছে, যে ক্রেডিট নরেন্দ্র মোদী বা বিজেপি আরএসএস নিচ্ছে, শঙ্করাচার্যদের বারণ করা সত্ত্বেও তাদেরকে বরং উল্টে অপমান করছে। এবং বলা যায় যে হিন্দু মহাসভা যে আন্দোলনটা শুরু করেছিলেন, সে পুরো কৃতিত্বটাই রীতিমতো চুরি করেছেন BJP, RSS and Modi company. এবং এটা নিয়ে কিন্তু তাদের বক্তব্য এনারা বললেন। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করুন, আপনার মতামত কমেন্ট বক্সে দিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।